ছবি জোগাড় করে এটা ছেড়ে দেয়, ব্যাস। হ্যাঁ বলো।
হ্যাঁ, দিদি, তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ইফতার মাহফিল, কি বলবেন? পনেরো দিন পনেরোটা রোজা হয়ে গেল।
সবার জন্য এখানে দোয়া হবে, এরা নামাজ আদা করবে। পনেরো দিন ধরে কঠোর সংযমের মাধ্যমে এরা রোজা পালন করছেন। সবার জন্য আমরা প্রার্থনা করব যেন সুস্থ থাকে, ভালো থাকে, শান্তি থাকে, ভাইয়ে ভাইয়ে সদ্ভাব থাকে।
দিদি, আমরা দেখি আপনাকে যে দুর্গাপুজোতে যেমন তেমনি ইফতার পার্টিতে।
দুর্গাপুজো বাড়িতে হয়, সেখানে দেখো। আজকে রাধা গোবিন্দর উৎসব হচ্ছে, দেখবে কুলুবেরিয়াতে, সেখানে অনেক মানুষ জোগাড় হয়েছে। ধর্ম যার যার নিজের, উৎসবটা কিন্তু সবার, এ কথাটা বলেন আমার নেত্রী। এবং আজকে যেখানে এত মানুষ এক জায়গায় হয়ে নামাজ আদা করছেন, ইফতার করছেন, সংযম করে, কঠোর সংযমের মাধ্যমে এই প্রখর রৌদ্রকে উপেক্ষা করে একটু জলও খাচ্ছেন না, এরা সবাই চাইছেন বিশ্ব শান্তি। আর আমরা তাদের সঙ্গে পাশে থেকে যদি তাদেরকে সেই শান্তি দিতে পারি, তার থেকে বড় কিছু হয় না।
যদি কোনো এক দল, আপনারা যখন বিশ্ব শান্তির বার্তা দিচ্ছেন, কোনো একটা দল সেটা সবসময় একটা দুটো সম্প্রদায়কে বিভেদ করার চেষ্টা করছে, সেটা নিয়ে কি বলবেন?
ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষকে টুকরো করার চেষ্টা করছে ধর্মের ভিত্তিতে। যে পার্টি, যে ভারতীয় জনতা পার্টি, তাদের যখন ভারত স্বাধীন হয়েছে তার অস্তিত্বই ছিল না, সেই ভারতবর্ষকে স্বাধীন করায় কোনো ভূমিকা ছিল না, কোনো ত্যাগ ছিল না। তারা আজকে স্বাধীন ভারতটাকে তছনছ করার চেষ্টা করছে। ভারতবর্ষের মানুষ এটা ভালোভাবে নেয় না। যদি ভালোভাবে নিত তাহলে তাদেরকে ভোটার লিস্ট কারচুপি করে মহারাষ্ট্র বা দিল্লিতে জিততে হতো না। মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে বলে তারা ভোটার লিস্ট কারচুপি করছে। একমাত্র পশ্চিমবাংলায় আমাদের নেত্রী ধরে ফেলেছেন এই যে ওদের কারসাজিটা, তার জন্য আমরা রাস্তায় নেমে কিন্তু ভোটার লিস্টকে সঠিকভাবে মানুষের জন্য তৈরি করার চেষ্টা করছি।
বসন্ত উৎসব এবং রমজান একসাথে পালিত হচ্ছে, যা অন্য রাজ্যে দেখা যাচ্ছে।
পশ্চিমবাংলার মানুষ চেতনাসম্পন্ন মানুষ, উচ্চশিক্ষিত মানুষ, এবং তারা সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করেন। পশ্চিমবাংলার মানুষের মতন ভালো মানুষ হয় না। মানুষই করছেন এটা, মানুষই সব শান্তি বজায় রেখেছেন, তাদের ধন্যবাদ জানাবো।
দিদি, একটা বিষয়,
ওদেরকে একটু কিছু দিলে হতো না, না খেতে দিয়ে যাবে না মনে হয়।
দিদি দিদি একটা বিষয় যে আপনারা যখন ভুয়ো ভোটার নিয়ে চর্চা করছেন, তখন বিজেপি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে যে কখনো আলোরানী সরকার বা অন্যান্য বাংলাদেশি ভোটার এই দেশে প্রার্থী হচ্ছে, কি বলবেন?
ওনাদের কারা কারা প্রার্থী হচ্ছে সেই লিস্টটাও আমাদের কাছে আছে। এবং ওনারা দেখুন, দুদিন আগেই যখন পার্লামেন্ট চলছিল, আমি যেদিনকে কলকাতায় আসলাম, সেদিনকে ওনাদের একজন সাংসদ তিনি দাঁড়িয়ে উঠে বলছেন যে পশ্চিমবাংলায় এই আপনি যেটা বললেন বাংলাদেশ থেকে লোক ঢুকেছে। তখন আমি বললাম যে মূর্খ, একটু লেখাপড়া করো, বর্ডারটা কার, বর্ডার ম্যানেজমেন্ট কার হাতে, বর্ডারের সিকিউরিটি দেখার দায়িত্ব কার? সেন্ট্রাল গভর্নমেন্টের। এবং সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যর্থতা যদি তোমরা বলো যে ওদিক থেকে লোক ঢুকেছে, তাহলে তো সেন্ট্রাল গভর্নমেন্টের পদত্যাগ করা উচিত।